নাম হচ্ছে chatimtala. রায়পুরে জমিদার বাড়িতে মহর্ষি দেবেন্দ্র ঠাকুর যখন নিমন্ত্রণ রক্ষা করতে আসছিলেন, হ্যাঁ, ওনার তো জমিদার, উনি জমিদার, উনি হচ্ছে রাজা, উনি হচ্ছে জমিদার, ঠিক আছে। নিয়ে ওনাকে নিমন্ত্রণ করেছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে। তা তখন এখানে জোড়া ছাতিম গাছের তলায় এই ধারে পালকি করে এসেছিলেন, নিয়ে তারপরে এখানে জোড়া ছাতিম গাছের তলায় তিনি বিশ্রাম নিয়েছিলেন। হ্যাঁ, এইখানে তিনি আত্মার শান্তি পেয়েছিলেন। ওই ধারে হলুদ রঙের যে গেটটা রয়েছে, ওই গেটে লেখা আছে প্রাণে আরাম মনের আনন্দ আত্মার শান্তি। এইখানেই তিনি আত্মার শান্তি পেয়েছিলেন। তারপরে আপনার রায়পুরে জমিদার বাড়ি ভুবনমোহন সিং, ওনার বাড়িতে গিয়ে ওনাকে জিজ্ঞেস করেন ওখানকার জমিটা কার, উনি উনি বলেছেন আমার। তা আমাকে যদি দেন তাহলে আমি একটা ওখানে একটা আশ্রম তৈরি করব, ঠিক আছে। ওনাকে কিন্তু দান করতে চেয়েছিলেন, দান করতে চেয়েছিলেন, কিন্তু উনি দান গ্রহণ করেননি। বলছে কিছু বিনিময়ে কিছু আমাকে জায়গাটা দিতে হবে। ঠিক আছে, তাহলে এক টাকার বিনিময়ে এক টাকার বিনিময়ে ষোলো বিঘা জমি মৌরসি পাট্টা নিয়ে প্রথম আশ্রমটি তৈরি করেছিলেন। হ্যাঁ, কুড়ি বিঘা, সরি কুড়ি বিঘা জমি, কুড়ি বিঘা জমির উপর
chatimtala.
chatimtala. তারপর প্রথম বাড়ি কিন্তু এইটা।